এক গ্রামের এক দরিদ্র মানুষ অসুস্থ হয়ে পড়ল। তার পরিবারের সদস্যরা খুব চিন্তিত হয়ে পড়ল। তাদের কাছে কোনো টাকা ছিল না চিকিৎসার জন্য। গ্রামের এক ধনী ব্যবসায়ী এই খবর শুনলেন। তিনি গোপনে ওই দরিদ্র লোকটির বাড়িতে গেলেন এবং তার হাতে একটি সোনার থলি তুলে দিলেন। লোকটি অবাক হয়ে বলল, আপনি কেন আমাকে এত সাহায্য করছেন? ব্যবসায়ী বললেন, আল্লাহ আমাকে দিয়েছেন, তাই আমিও তার বান্দাদের দিচ্ছি। এতে আমার কোনো গর্ব নেই, কারণ এটা আমার অর্জন নয়, আল্লাহর দয়া।
কিছুদিন পর ব্যবসায়ীও অসুস্থ হয়ে পড়লেন। গ্রামের সব মানুষ তার জন্য দোয়া করল। এমনকি সেই দরিদ্র মানুষটিও তার জন্য দোয়া করতে করতে কাঁদতে লাগল। আল্লাহর রহমতে ব্যবসায়ী সুস্থ হয়ে উঠলেন। তিনি বুঝতে পারলেন, আল্লাহর দান মানুষকে দিলে তা কখনো কমে না, বরং তা দুনিয়া এবং আখিরাতে বহুগুণে ফিরে আসে। শিক্ষা: আল্লাহর পথে দান করলে তা কখনো বৃথা যায় না। তা দুনিয়াতে আমাদের জন্যে কল্যাণ বয়ে আনে এবং আখিরাতে পুরস্কারের কারণ হয়।